হ্যালো আপু ভাইয়ারা, কেমন আছেন? আশা করি ভালোই আছেন। আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। তো ক্যামেরার সামনে আসলাম, তো আপু ভাইয়াদের দেখাই কি কি আইটেম দিয়ে আমি আজকে ভাত খাবো। তো খাওয়া শুরু করি। শুরুর আগে আপু ভাইয়াদের দেখাই কি কি দিয়ে খাবো, আর সবাই পুরো ভিডিওটা দেখবেন আর একটু সাবস্ক্রাইব করেন। তো দেখেন কি কি আইটেম। এই হলো পটল ভাজা,
আগে রেখেছি।
এই হলো ভেন্ডি, ভেন্ডিও বলি ঢেঁড়সও বলি সবাই, আমি বেশিরভাগ ভেন্ডি বলি, ঢেঁড়স কম বলি। এই বড়া, এই হলো মাছ ভাজা, আর এই হলো পুঁই শাক চিংড়ি দিয়ে রান্না করছি এই যে। আর সাথে আছে লেবু, পেঁয়াজ, শসা,
হুম হুম হুম
লবণ তো থাকবেই ভাতের সাথে।
হুম হুম
আর হইলো এই যে হাঁসের মাংস,
হুম।
এই যে হাঁসের মাংস রান্না করছি এই যে। তো শুরু করি খাওয়া, আপু ভাইয়ারা দেখেন।
আচ্ছা দাঁড়াও এখন।
এই আপু ভাই আরেক এই ধরুন আমার ভেন্ডি ভাত,
বড়া,
বড়া, চিংড়ি,
লেবু, ভাত, হ্যাঁ সাথে ভাত,
লেবু, ভাত, ভেন্ডি আর গোস্ত নিব।
একটু লবণ নিলাম। আপু ভাইয়াদের সামনে খাইলে অনেকগুলো ভাত খাইতে পারি আর ভালো লাগে খাইতে, খুবই ভালো লাগে।
খুবই আমারও খুব আমি গোস্ত দিল না,
বিসমিল্লাহ।
গোস্ত দিতে ভুলে গেছ। ও তোমরা গোস্ত না নাই নিবে না তুমি গোস্ত?
হুম,
গোস্ত আগে তুমি নাও, তারপরে আমি।
এগুলা দিয়ে খাই উঠি।
হুম
লেবুটা সরাও। রানী সেনাও ক্যামেরার সামনে বলে খাইবে, এই জন্য ওরা দিছি বাটির মধ্যে, ছোট বাটি।
চিংড়ি কে ফেল দিব,
হুম,
চিংড়ি কে ফেল দিব, চিংড়ি চিংড়ি কে ফেল চুলাই দেব।
লেবুর রস কম, সিলাই দিব। রানী সোনা চিংড়িটা সিলাই দেই, ও আবার খোসা সহ খাইতে পারে না, আমি খাইতে পারি, আমার ভালো লাগে খোসা সহ চিংড়ি, বড় চিংড়ি। এই নাও, খাওয়া শুরু করো। খোসাগুলো খাই, আমার কাছে ভালো লাগে।
আলহামদুলিল্লাহ। লেবু চিংড়ি দেবো।
এই যে ঢেঁড়স, হুম,
দারুণ।
খাও রানি সোনা খাও।
হুম, শুন ছিঁড়া লাগছে অনেক। পানি দেবো আমার
ভাত খাওয়ার আগে পানি খাইলো।
বাচ্চাটা লনা মারছি দূরে। হুম,
চিংড়ি।
তুমি দিছ
হুম
ভাত নাকি ভেন্ডি?
হুম
এই জন্য কি ছিঁড়ে না?
ভেন্ডিটা, ভেন্ডির ঢেঁড়সটা হালকা ভাজা দিছি, একটু কাঁচা কাঁচা থাকলে মজা লাগে।
ছিঁড়াই না। খাবি? হুম, খাবি দিবি? খাবি? হুম, মরণ যদি আসে কবি তোমা মুড়িসিস তোমা গুত্তরা সিঁড়ি দাও। এ এমনি না, এমনি এমনি বুড়ি উড়াই দাও। আমি বুড়ি উড়াই গোস্ত গো
আমাদের ভিডিও কেউ ভাইরাল করে না, গরিব মানুষ তো, গরিবের খানা।
লতা ভাইয়া দড়ি রাখ লতা সে ললে পড়ে উঠা।
বড় লোকেরা বড় বড় মুরগি খাসি গরু দিয়ে খায় আর ওগুলা ভাইরাল হয়।
আর আমরা আমরা গরিব মানুষ, আমরা গরিব মানুষ কিনা তাও পাই না।
আমার ভিডিও ভাইরাল হয় না।
আল্লাহ যখন আঙ্গরে গরিব মানুষ তখন তে আমরা এরকম যদি আসে কবিও তোমার এর গুস্ত না হাড্ডি মারো দি গুস্ত এটা
হাঁসের মাংস তো হাড্ডি থাকে মা।
তেলে দিনি
আপু ভাইয়াদের সামনে খাইতেছি, কি যে মজা লাগতাছে খাবারটা, সেই মজা।
এত সৎকে শেষে যদি আসে ও প্রিয় তোমার মরেছি গেলে ও প্রিয় তোমার।
হাঁস খাচ্ছ না কেন রানী সোনা?
খাচ্ছি
খাও।
আমরা তো ঝাল ঝাল খেতে পারি, ঝুলও খেতে পারি, অনেক কিছু খেতে পারি।
আবু খাবো, খাবে না? রানী সোনা রাগ করছে। হাঁসের গোস্ত তো একটু হাড্ডিওয়ালা।
চিংড়ি না।
হুম। <laughs>
তো আপু ভাইয়ারা, আমার খাবার ভিডিওটা কেমন লাগলো কমেন্টসে জানাবেন। আর ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।